বন্ধুরা, একদম প্রফেশনালভাবে কিভাবে একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে ইনস্টাগ্রাম এবং এই অ্যাপ্লিকেশনটাকে জাস্ট ইনস্টল করে ওপেন করবে। আর ওপেন করার পরে ঠিক এরকম ইন্টারফেস পাবে। তো দেখো প্রথম বক্সে রয়েছে user name, email or mobile number, আর তারপরে রয়েছে পাসওয়ার্ড। তো তোমার তো এখন কোনো কিছুই হয়নি, তাই কি করবে, নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বাটন রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখো প্রথমে কিন্তু রয়েছে মোবাইল নাম্বার দেওয়ার বক্স। এখন যেই মোবাইল নাম্বারটা তুমি অ্যাড করতে চাইছো সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দিবে। আর যদি মনে করো যে মোবাইল নাম্বার দিব না, ইমেল আইডির মাধ্যমে অ্যাকাউন্ট খুলবো, তাহলে নিচে দেখো sign up with email option রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। তো ক্লিক করার পরে কিন্তু ইমেল দেওয়ার একটা বক্স চলে আসবে। এখন যেই ইমেল আইডিটার মাধ্যমে তুমি অ্যাকাউন্টটা খুলতে চাইছো সেটা এখানে বসিয়ে দিবে। তো ইমেল আইডি বসিয়ে দিয়েছি। এবার কি করবো, নেক্সট বাটনে ক্লিক করব। আর ক্লিক করতে কিন্তু আমার এই ইমেল আইডিতে 6টা সংখ্যার একটা কোড পাঠানো হয়েছে, তো সেই কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে ইমেলটা ওপেন করেছি এবং কোডটা এখানে চলে এসেছে। তো এই কোডটা নিয়ে গিয়ে আমি ওখানে বসিয়ে দেবো। আর কোডটা দিয়ে দিতেই কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে গেল এবং পরের স্টেপ চলে এসেছে যেখানে কিন্তু একটা পাসওয়ার্ড তৈরি করতে বলছে। তবে দেখো এখানে ভালো করে লেখা রয়েছে পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয় এবং 6টা লেটার বা নাম্বার থাকে এবং একটা স্পেশাল ক্যারেক্টার অবশ্যই দিবে, অর্থাৎ হ্যাশট্যাগ, স্টার, ডলার সাইন এরকম কিছু একটা দিবে। তো আমি 6টা লেটার বা নাম্বার দিয়ে কিন্তু একটা পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। এবার কি করবো, নেক্সট বাটনে ক্লিক করব। আর ক্লিক করতেই কিন্তু পরের স্টেপে চলে এসেছে ডেট অফ বার্থ সিলেক্ট করার পালা। তো এখন তোমার যেটা ডেট অফ বার্থ রয়েছে সেটা তুমি বসিয়ে দেবে। তো আমি এখান থেকে আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে চলে এসেছে ফুল নেম দেওয়ার পালা। এখন তুমি তোমার অ্যাকাউন্টে যে নামটা দিতে চাইছো সেটা দিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ডিজে, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু একটা ইউজার নেমের বক্স চলে এসেছে পরের স্টেপে। তো দেখো এখানে কিন্তু অটোমেটিক আমাকে ইউজার নেম শো করছে এবং পাশে কিন্তু একটা টিক মার্ক দেখাচ্ছে। তো তুমি যদি এটা রাখতে চাও তাহলে নেক্সট বাটনে ক্লিক করবে। আর যদি মনে করো না এটা রাখবো না এডিট করবো, তাহলে এরকম কিছু এডিট করবে যাতে করে এখানে গ্রিন টিক আসে। তো গ্রিন টিক থাকলেই কিন্তু তুমি নেক্সট বাটনে ক্লিক করতে পারবে। তো আমার যেটা ছিল সেরকম রেখে দিচ্ছি, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। আর নেক্সটে ক্লিক করতে কিন্তু ফাইনালি I agree button চলে এসেছে পরের স্টেপে, এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে চলে এসেছে add a profile picture option. তো এখন যদি প্রোফাইল পিকচার অ্যাড করতে চাও তাহলে এই অ্যাড পিকচার বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে চুজ ফ্রম গ্যালারি অপশানটাকে সিলেক্ট করবে, দিয়ে অ্যালো অপশানে ক্লিক করে তোমার গ্যালারি থেকে পছন্দের প্রোফাইল পিকচারটা বেছে নেবে। তো আমি এখানে এটা বেছে নিচ্ছি। আর বেছে নেওয়ার পরে ফাইনালি সেভ করার জন্য এই ডান বাটনে ক্লিক করবে। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখিয়ে দিল যে welcome to Instagram. এবং দেখো পরের স্টেপে আবার কিছু অপশান চলে এসেছে, তুমি কি করবে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে আবার অ্যালো বাটনে ক্লিক করবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে দেখাচ্ছে গেট ফেসবুক সাজেশন। তো এখানে চাইলে কন্টিনিউ করতে পারো, না হলে স্কিপ করতে পারো। তো আমি স্কিপ করে দিচ্ছি। তো দেখো এখানে স্কিপ করে দিলাম ফাইনালি। এবং তারপরে আবার কি দেখাচ্ছে যে ট্রাই ফলোয়িং 5 পিপুল, তুমি চাইলে যে কোনো 5 জনকে ফলো করতে পারো। তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি। আর স্কিপ করার পরে পরের স্টেপে আবার এরকম অপশন এসছে, তুমি এখানেও চাইলে স্কিপ করতে পারো। আর ক্লিক করতে কিন্তু ফাইনালি কিন্তু আমার ইনস্টাগ্রামের হোম স্ক্রিনটা ওপেন হয়ে গেল। অর্থাৎ এইভাবে কিন্তু খুব সহজে তুমি একদম নতুন নিয়মে ইনস্টাগ্রামের একটা নতুন অ্যাকাউন্টকে খুলে ফেলতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে দিয়েছে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।